আমাদের আম্মাজান বিষ্ণু মিসাই ইসলামের স্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেতেন সুমন আল্লাহ না মাঝে মাঝে বিষ্ণু মির্সা ইসলামের সাথে আম্মা জান ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি পরে আল অনেক আল্লাহর আল্লি আসাতে জায়গায় ঝগড়া হয় না এক কি কথা কয় ঝগড়া হয় না বলে বিশ্ব ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া ঝগড়া আর ও করে তো হবে। নাই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক না তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মাদান আয়সার ঝগড়া হতো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না একজন রাখলে আরেকজন থেমে যাবে কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী বাসী ভাবি রেগে গেলে আপনি রাইগেন না ওই আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছে তার ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আমাদের সাথে ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো বিষ্ণু ইসAssetName রাগ আম্মা দন ও রাগ বিষ্ণুই বললেন আয়শা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিট-মাট করি আয়শা রাদিয়াল্লাহ বললেন ঠিক আছে মিট-মাট করব তো বিষ্ণু ইসAssetName বলেন মিট-মাটের জন্য কাকে ডাকবো ওমররে ডাকি কয় না ওমর রে না ওমর ও গালীব ওমর অনেক রাগে আমার ডল লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অবস্থা না নাই

বিষ্ণবীকে মিথ্যা কথা কখনো বলবে রে মেঘে দিলেন মেয়ের গালে এক চর বানিয়ে বলতেছি না মুসলিম